যাদের কম্পিউটার চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং কোডিং দিচ্ছে 00, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা মাদারবোর্ড সার্ভিসিং করি এবং এই সার্ভিসিংয়ের ভিডিও দেখে আপনারা নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। তো মাদারবোর্ড যখন ঘুরবে বন্ধ হবে তখন আপনারা কি করবেন? তো মূলত যখন আপনার পিসি ঘুরতেছে বন্ধ হচ্ছে তখন আপনারা র্যাম চেঞ্জ করে দেখবেন যে কোনো ধরনের সফলতা পাবেন কি না। তো এখানে র্যাম চেঞ্জ করে কোনো কিছু কাজ হবে না, কেননা প্রসেসর কোনো ধরনের কোডিং করতেছে না। যদি 15 কোডিং করতো কিন্তু তাহলে কিন্তু র্যাম চেঞ্জ করে আশা করা যাইতো। তো এখানে মাদারবোর্ড কিন্তু কোনো ধরনের কোডিং করতেছে না এবং সম্পূর্ণ মাদারবোর্ডটি অনেক ভালোই রয়েছে। তো আজকে আমরা মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করব এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি এবং মাদারবোর্ডগুলো সার্ভিস করব। তো আমি সকল যে মাদারবোর্ডটির সম্পূর্ণ ভোল্টেজগুলো চেক করলাম, চেক করার পর দেখলাম যে আমাদের মাদারবোর্ডের প্রসেসরের আইসিটি নষ্ট। প্রসেসরের আইসিটি নষ্ট থাকার কারণে আমাদের যে মাদারবোর্ড চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। তো তাই আমি প্রসেসরের যে মাদারবোর্ডের যে প্রসেসরের আইসিটি সেখানে আমি পেস্ট দিচ্ছি এবং পেস্ট দিয়ে সুন্দরভাবে সেই প্রসেসরের আইসিটি আমি তুলে ফেলবো। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজ করে থাকি। তো যারা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তো যে কোনো বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো এই আইসিটি আমি সুন্দরভাবে হিট দেব এবং চারপাশ হিট দেব। হিট দিয়ে আমি সুন্দরভাবে তুলব। এখন চারপাশ হিট দেব সুন্দরভাবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের যে ভিডিওগুলো আমরা নিয়মিত আপলোড করে থাকি। তো এই যে আমি ভিআরএম আইসিটি তুলে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি এবং ভিআরএম আইসিটি পাশেই রাখি দিলাম। রাখি দেওয়ার পর এখন সুন্দরভাবে আমি একটা পেস্ট দিয়ে একটু সল্ডারিং করে নেব। তো আপনারা চাইলেও করতে পারবেন, এছাড়া আপনারা না চাইলেও করতে পারবেন, কিন্তু সল্ডারিং করা বেস্ট। একটি আইসি লাগানোর ক্ষেত্রে অবশ্যই সল্ডারিং করতে হবে, আর অবশ্যই সল্ডারিং করতে হয়। তো যেহেতু এটি একটি 61 মাদারবোর্ড সেকেন্ড এবং এই যে আমি নতুন একটি প্যাকেট আইসি খুলতেছি, দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট একটা আইসি। তো এই আইসিটি আমি নতুন একটি প্যাকেট আইসি খুলতেছি। তো যেহেতু আমাকে সচরাচর এই মাদারবোর্ডগুলো সার্ভিস করতেই হয়, তো সেই সূত্রে আমি একটি প্যাকেট আইসি নিয়ে আসছি। তো সেই সূত্রে আমি আইসিটি খুললাম। খোলানোর পরিশেষে আমি এখন এটা আইসিটি সল্ডারিং করব। যেহেতু আমাদের আইসিটি প্যাকেট আইসি, সেই সূত্রে আমাকে সল্ডারিং করতে হবে। তো আমরা যে কোনো মাদারবোর্ড সারা বাংলাদেশ থেকে সার্ভিসিং করে থাকি। তো যারা আপনারা সার্ভিসিংয়ের জন্য একটি ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা সার্ভিসিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান, যারা বেস্ট সার্ভিস সেন্টার খুঁজতেছেন, তো তারা অবশ্যই আমার ল্যাব থেকে এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমি অবশ্যই সল্ডারিং করব, কেননা চারপাশ সল্ডারিং করব। তো আমরা যে কোনো মাদারবোর্ডের যে কোনো সমস্যাগুলো সলভ করে থাকি। তো যারা যে কোনো সমস্যায় ভুগতেছেন এই মাদারবোর্ড সংক্রান্ত, তো অবশ্যই আপনারা সলভ করতে পারবেন আমাদের ল্যাব থেকে। আর যেহেতু নতুন আইসি, সেই সূত্রে আমাকে সল্ডারিং করতে হচ্ছে। তো আপনারা জানেন যে আমরা একদম চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনাদের যখন আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, তো অবশ্যই আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং আপনারা খুঁজবেন যে এই Ma Computer And Hardware ল্যাবের কাছেই মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিই, এছাড়া প্রশিক্ষণ নেওয়ার জন্য। তো কেননা আমরা দেখেন যে আমরা চিপ লেভেলের কাজগুলো আমরাই করে থাকি। তো আপনারা দেখবেন অনেকে ভিডিও তৈরি করে, আমাদের মতো কারা ভিডিও তৈরি করে, কেননা সরাসরি আইসির কাজগুলো তারা করতে পারে না, তার জন্য ভিডিওর মাঝে দেখায় না। তো আমরা সম্পূর্ণ ভিডিওর মাঝেই দেখাই। এখন আমি সুন্দরভাবে হিট দিয়ে দেব। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্ভিসের জন্য মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে পারবেন, পাঠিয়ে দিতে পারবেন। এখন আমি হিট দিচ্ছি, হিট দিয়ে ভিআরএম আইসিটি লাগাচ্ছি এবং তারপরে থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে সল্ডারিং করে পরিষ্কার করে তারপরে লাগিয়ে দেবো যে মাদারবোর্ডটি ওকে হয় কি না। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো এই যে লাগানো পরিশেষ হলো, এখন আমাকে সল্ডারিং করতে হবে, আর একটু হিট দিয়ে সল্ডারিং করতে হবে।
তো অবশ্যই সার্ভিসিং যারা ভালো রকমের করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা করতে পারবেন। এই যে আমি পরিষ্কার করলাম, মানে লাগাইলাম, লাগানোর পরে এখন আমি পরিষ্কার করে নেব, যেহেতু আমাকে আইসিটি পরিষ্কার করতে হবে। লাগানো পরিশেষে এই যে আমরা সরাসরি আপনাদের মাঝে আইসি লেভেলের কাজগুলো করলাম। এখন এই যে লাগানো শেষ, এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেব। তো সেই র্যাম আর প্রসেসরে লাগানো হয়ে রয়েছে। তো এখন আমি চেক দেব যে আমাদের মাদারবোর্ডটা ডিসপ্লে দেয় কিনা এবং চালু হয় কিনা। এখন আমি আবারও চেক দেব। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন। তো আমাদের অলওয়েজ ভোল্টেজ আছে, এখন অন করে দেব। কোডিং কিন্তু করতেছে, আমাদের ডিসপ্লেও দিয়ে দিবে। তো দেখা যাক আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিবে। তো এই যে সম্ভাবনা ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে সমস্যা, আগে কিন্তু 00 কোডিং করতো, এখন কিন্তু সম্পূর্ণ কোডিং করছে এবং মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখতেছেন। সবাইকে ধন্যবাদ।